বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত সরকার ভারতকে পরোয়া না করে সীমান্তবর্তী তিনটি স্থলবন্দর বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। দীর্ঘ 10 মাসের তদন্ত ও পর্যালোচনার পর এই সিদ্ধান্তে উপনীত হয় সরকার, যা বর্তমানে দেশের বাণিজ্য ও বন্দর ব্যবস্থাপনায় একটি বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। গত বছর গঠিত একটি বিশেষ কমিটি সীমান্তবর্তী কিছু স্থলবন্দরের কার্যক্রম খতিয়ে দেখে। কমিটি জানায়, উল্লেখিত তিনটি স্থলবন্দর দীর্ঘদিন ধরেই অকার্যকর অবস্থায় পড়ে আছে এবং সরকারের প্রত্যাশিত রাজস্ব আদায়ে ব্যর্থ হচ্ছে। বাণিজ্যিক কার্যক্রম সীমিত, অবকাঠামো ব্যবহারের সুযোগও নগণ্য। এই প্রেক্ষাপটে কমিটি সুপারিশ করে কার্যত অলাভজনক এই বন্দরগুলো বন্ধ করে কার্যকর বন্দরগুলোতে জোর দেওয়া উচিত। অধ্যাপক ইউনূস মন্ত্রিসভার বৈঠকে কমিটির প্রতিবেদন তুলে ধরে বলেন, দেশের সীমিত সম্পদ সেখানে খরচ করা যুক্তিযুক্ত নয় যেখানে প্রত্যাশিত সুবিধা মিলছে না, বরং যেসব স্থলবন্দর ব্যবসা বাণিজ্যে ইতিবাচক ভূমিকা রাখছে সেখানে বিনিয়োগ বাড়ানো উচিত। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী স্থলবন্দরগুলোর উপর অনেক ক্ষুদ্র ব্যবসায়ী নির্ভরশীল। তবে ব্যবসায়ী সংগঠনগুলো মনে করছে, দীর্ঘদিন ধরে কার্যক্রম প্রায় বন্ধ হয়ে যাওয়া এই তিন বন্দরের চেয়ে অন্য বন্দরগুলি বাণিজ্যের চাপ ও সুযোগ বাড়ানো অধিক লাভজনক হবে। একজন সীমান্ত ব্যবসায়ী সংবাদ মাধ্যমকে বলেন, আমাদের পণ্য অনেক সময় বন্দরে আটকে থাকত, খরচও বাড়ত। সরকার যদি শক্তিশালী ও ব্যস্ত বন্দরের সুযোগ বাড়ায় তাহলে আমদানি রপ্তানি আরও সহজ হবে। বিশ্লেষকরা বলছেন, সরকারের এই পদক্ষেপ অর্থনীতির জন্য ইতিবাচক সংকেত হতে পারে। বাংলাদেশের প্রায় 2 ডজন স্থলবন্দর থাকলেও সক্রিয়ভাবে ব্যবহৃত হয় কয়েকটি মাত্র। অকার্যকর বন্দরে সরকারি অর্থ অপচয় হচ্ছিল, যা এখন অন্য অবকাঠামো ও কার্যকর সীমান্তপথ উন্নয়নে ব্যবহার করা যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর ফারহানা রহমান বলেন, বন্দর বন্ধ মানেই ক্ষতি নয়। যদি অলাভজনক অংশ কমিয়ে কার্যকর জায়গায় বিনিয়োগ করা যায় তাহলে সামগ্রিকভাবে বাণিজ্যের দক্ষতা বাড়বে। ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার শুরু থেকেই রাষ্ট্রীয় সম্পদের কার্যকর ব্যবহারের ওপর জোর দিচ্ছে। স্থলবন্দর বন্ধের এই সিদ্ধান্তকে অনেকে সরকারের সুশাসন ও অর্থনৈতিক সংস্কারের অংশ হিসেবে দেখছেন। তবে বিরোধী দলগুলোর মধ্যে কেউ কেউ আশঙ্কা প্রকাশ করেছে, স্থানীয় কর্মসংস্থান কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে। সরকার জানিয়েছে, এই সিদ্ধান্ত 2025 সালের শেষ প্রান্তিকে কার্যকর হবে। একই সঙ্গে স্থলবন্দর কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে যে বন্ধ হওয়া বন্দরের অবকাঠামো স্থানীয় পর্যায়ে অন্য কাজে লাগানো যায় কিনা তা যাচাই করতে। বাংলাদেশ ভারত সীমান্ত দীর্ঘদিন ধরে বাণিজ্যের অন্যতম প্রধান রুট। সুতরাং এই সিদ্ধান্ত কেবল কিছু বন্দর বন্ধের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং বাণিজ্যের কাঠামোগত পরিবর্তনের সূচনা। News desk, Dhaka watch.